আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব তেলের পিঠা। এই তেলের পিঠা তৈরি করতে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। এজন্য প্রথমে একটি পাত্রে আমি 1.5 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা নিয়ে চেলে নেব। প্রথমে আমি 1 কাপ ময়দা নিচ্ছি। যেহেতু আমার চালনিটা ছোট, এজন্য আমি 1 কাপ চালের গুঁড়ো প্রথমে চেলে নিয়েছি। তারপরে হাফ কাপ চালের গুঁড়ো এবং হাফ কাপ ময়দা একসাথে মিশিয়ে নেব। ময়দাটা অবশ্যই দিবেন, নাহলে চালের পিঠাগুলো শক্ত হয়ে যাবে। ময়দা দেওয়ার কারণে পিঠাটা অনেকটা নরম হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি এবং কম খেতে চাইলে কম চিনি ব্যবহার করতে পারেন। এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দেয়া যাবে। এবারে আমি কুসুম গরম দুধ অল্প অল্প করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই দুধ কুসুম গরম হতে হবে, একেবারে ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার হলে হবে না। অনেক বেশি গরম দুধ হলে আপনি এভাবে মাখাতে পারবেন না। এজন্য কুসুম গরম, হাতে সহ্য হয় এই তাপমাত্রা দুধ ব্যবহার করবেন। অল্প অল্প দুধ ব্যবহার করে এভাবে করে ফেটিয়ে নিতে হবে। 10 থেকে 12 মিনিট এভাবে করে ফেটিয়ে নেবেন। যেহেতু এই চালটা শুকনা, এ কারণে ভালো ভালো পিঠার জন্য এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। এভাবে করে মিশিয়ে নেবেন। একবারে সম্পূর্ণ দুধ দিয়ে যদি একেবারে তরল করে ফেলেন তাহলে এভাবে ভালোভাবে মিশানো যাবে না। সে কারণে এভাবে অল্প নরম থাকা অবস্থায় মিশাতে হবে। এভাবে আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
দেখুন এরকমের ঘনত্বের তৈরি হবে। এটিকে আমি এবার রেখে দেব প্রায় 1 ঘন্টার মতন, ঢাকনা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা এভাবে থাকলে ঘনত্ব কিছুটা কমে আসবে, এটি আরও একটু ঘন হয়ে যাবে। তখন আপনারা আবার একটু দুধ দিয়ে মিশিয়ে নেবেন। 1 ঘন্টা পরে দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আবারও একটু এভাবে করে মিশিয়ে নেব। এবার খুব বেশি মিশানো লাগবে না। এই পর্যায়ে সামান্য দুধ ব্যবহার, যদি অনেক বেশি ঘন হয়ে যায় তাহলে এই পর্যায়েও সামান্য, খুবই সামান্য একটু দুধ ব্যবহার করা যাবে, করতে হবে। কিন্তু ব্যাটার যাতে খুব বেশি পাতলা না হয়, ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আর পিঠা হবে না। এই যে ব্যাটারের ঘনত্বটা এরকমের হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বেশি কিন্তু পাতলা না। এবারে তেলের ভেতরে আমি এভাবে করে 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। যদি এটা অনেক বেশি নরম হতো তাহলে সম্পূর্ণ তেলে ছড়িয়ে পড়তো। কিছু সময় অপেক্ষা করলে দেখবেন এটা নিজে থেকেই তেলের উপরে ভেসে উঠবে। তখন যখন ফুলে উঠবে তখন একটি চামচ দিয়ে উপরে এভাবে তেল ছড়িয়ে দেবেন, এতে করে উপরের পাশটাও সুন্দর হয়ে যাবে। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। দেখুন পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে। এবং এই পাশে এভাবে একটু উপরে তেল ছড়িয়ে দিন, ছিটিয়ে দিন। উল্টা পাশও হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। একইভাবে পিঠার গোলা দিয়ে দিচ্ছি। আমার হাঁড়িটা যেহেতু বড়, এরকমের বড় হাঁড়ি হলে আপনারা চাইলে একই সাথে দুটো পিঠাও বানাতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করুন। আমার প্রতিটি পিঠাই কিন্তু ফুলেছে, কিন্তু সব পিঠা তো একসাথে ভেজে দেখানো সম্ভব না, এজন্য আমি দুইটা পিঠা দেখাচ্ছি। যখন এভাবে ফুলে উঠবে উপর থেকে একটু তেল দিয়ে দেবেন। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে।
যখন এই পাশটা এভাবে তেল দেওয়ার পরে একটু রং আসবে, তখন পিঠাটা উল্টে দেবেন। উল্টে দেওয়ার পরে ওই পাশে কিন্তু অনেক বেশি ভাজা লাগবে না, যেহেতু আমি গরম তেল দিয়েছি এবং পিঠাটা ফুলে উঠেছে, পিঠা কিন্তু হয়ে গেছে। দেখুন, আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু নরম, কিন্তু একেবারে নরম না, আবার শক্ত কিন্তু অনেক বেশি শক্ত না, একেবারে পারফেক্ট একটি তেলের পিঠা। দেখুন, ভিতরটাও কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।